টেরাকোটার জেলা বাঁকুড়া নানান প্রত্নতাত্ত্বিক নিদর্শনে পরিপূর্ণ। গ্রামের অলিতে গলিতে স্থাপত্যের চূড়া আকাশ ছুঁয়ে আজও দাঁড়িয়ে, যা চমক জাগায় সাধারণ মানুষের মনে। প্রায় পাঁচশো দুই বর্গ কিলোমিটার এলাকা জুড়ে গঠিত বাঁকুড়ার ওন্দা ব্লকের আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে অসামান্য সব স্থাপত্য। ঐতিহ্যশালী স্থাপত্যময় বাঁকুড়া জেলার ওন্দা ব্লকের অন্দরেই রয়েছে আনুমানিক প্রায় এক হাজার বছরের পুরনো এক শিব মন্দির, যা বোলাড়ার সিদ্ধেশ্বর মন্দির নামে পরিচিত। ঠাকুরের মাহাত্ম্যের কথাও শোনা যায় লোকমুখে। তবে এই মন্দিরের গঠনশৈলী বিষ্ণুপুরের আর পাঁচটা মন্দিরের থেকে অনেকটাই আলাদা।
এইখানে ঠাকুরের মাহাত্ম্য মানে যে যার মনোবাসনা করে এসেছেন তার মনস্কামনা পূর্ণ করেছেন এই বাবা সিদ্ধেশ্বর। এবং ভিতরে যিনি মা দুর্গা রয়েছেন, সমস্ত দেবতারাই তাদের মনস্কামনা পূর্ণ করে রেখেছেন।
মন্দিরের বর্তমান প্রবেশদ্বারের সামনে ইটের নির্মিত পুরু দেওয়াল, চারপাশের জমি থেকে বেশ উঁচুতে অনেকটা জায়গা জুড়ে রয়েছে মন্দিরের সীমানা। মন্দিরের বাইরের দেওয়ালে রয়েছে অনন্য স্থাপত্য শৈলী এবং চুন স্ট্যাকোর অলঙ্করণ। সারা মন্দির জুড়ে জ্যামিতিক নকশা, ফুল লতাপাতার অনুকৃতি, দোলানো মালা ও তার মধ্যে নৃত্যরত মূর্তিসহ নানা সূক্ষ্ম অলঙ্করণের ব্যবহার। উচ্চতা প্রায় উনিশ দশমিক দুই মিটার। মন্দিরের ভেতরে শিবলিঙ্গ ছাড়াও রয়েছে বহু প্রাচীন গণেশ, মহিষমর্দিনী ও পার্শ্বনাথের মূর্তি। বর্তমানে এই মন্দিরটির নাম সিদ্ধেশ্বর শিবের মন্দির। এখানে প্রতি বছর গাজন উৎসব পালিত হয় ঘটা করে। মন্দিরের গর্ভগৃহে অবস্থিত পার্শ্বনাথের মূর্তিটিকে স্থানীয় মানুষ অনন্ত বিষ্ণু বলে পুজো করে থাকেন। প্রায় পাঁচ ফুট উচ্চতার পাথরের পার্শ্বনাথ মূর্তিটি উনিশশো বাইশ তেইশ খ্রিস্টাব্দের খননের সময় আবিষ্কৃত বলেই ধরা হয়। তবে অনেকের মতে এই মন্দিরটি একসময় জৈনরাই স্থাপন করেছিলেন। মন্দিরের পাশে খোঁড়াখুঁড়ি করে বেশ কয়েকটি স্তূপ পাওয়া গিয়েছে। স্তূপগুলি থেকেই অনুমান করা হয় যে মন্দিরটি জৈনরাই স্থাপন করেছিলেন।
শিবের পুজো হয়, শিবে শিবের মূর্তি আছে, শিবের লিঙ্গ আছে, আর মা দুর্গার মূর্তি আছে, অনন্ত দেবের মূর্তি আছে, আর গণপতির মূর্তি আছে। এই চারটে মূর্তি মন্দিরের ভিতরে আছে।
এই সব স্থাপত্য যখন গড়ে উঠেছিল, বিষ্ণুপুরের হিন্দু রাজা তথা মল্ল রাজাদের তখন কোনো অস্তিত্বই ছিল না।
স্থানীয়দের একাংশের মতে দ্বারকেশ্বর নদের পাড়ে বর্তমান ওন্দা ব্লকে সেই সময় জৈনদের বসতি ছিল। এখানের অধিকাংশ স্থাপত্যই নাকি তাদের হাতেই সৃষ্টি। মন্দিরের ঠিক পাশে থাকা এই স্তূপগুলি জৈন পণ্ডিত ও শিষ্যদের সমাধি বলেই প্রমাণ মিলেছে। আনুমানিক একাদশ শতাব্দীর প্রথম দিকে এই স্থাপত্য নির্মিত হয়েছিল।
এগুলো হচ্ছে আগেকার দিনে সাধু সন্ন্যাসীদের সমাধিস্থল। যেসব সাধু সন্ন্যাসীরা এখানে থাকতেন তারা একের পর এক যখন মারা গেছেন, তাদেরকে এক এক একটা জায়গাতে এই মন্দিরের দক্ষিণ দিকে যে স্তূপগুলি রয়েছে সেইখানেতে ওনাদের সমাধিস্থল।
আবার ইতিহাসবিদদের একাংশের মত, এই সব নির্মাণ বৌদ্ধ স্থাপত্যের নিদর্শন। বর্তমান সময়ে দাঁড়িয়ে আজও মন্দিরের সঠিক নির্মাণকাল নির্ণয় করা সম্ভব হয়নি। কারা এই স্থাপত্যগুলি গড়েছিলেন তা নিয়ে রয়েছে বিতর্ক। এই ইতিহাসের খোঁজে নেমে অনেকেরই জীবন পার হয়ে গিয়েছে, অনেকেই এখনও খোঁজ চালিয়ে যাচ্ছেন। আজও বহু প্রশ্নের কিনারা হয়নি। ইতিহাসের অনালোকিত অধ্যায় নিয়ে রয়ে গিয়েছে নানা বিতর্ক। কালের গতিতে সৃষ্টি হয়েছে মতানৈক্য। আজও অধরা এই মন্দিরের একাধিক অজানা ইতিহাস। মন্দিরটি সম্পর্কে আপনাদের কিছু জানা থাকলে লিখে পাঠান আমাদের। সকলে মিলে সত্যের কাছাকাছি পৌঁছনোর চেষ্টা করি আমরা। এই ধরনের প্রতিবেদন পেতে চ্যানেলটিকে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন বেঙ্গল ফ্যাক্টস।